নদীয়ার কৃষ্ণনগর আমঘাটা লাইনে ফের এবার ট্রায়াল রান করল রেল, অর্থাৎ পূর্ব রেলের তরফ থেকে আবারও ট্রায়াল রান করা হলো। কিছুদিন আগেই শোনা গিয়েছিল এই আমঘাটা পর্যন্ত রেল চলাচল শুরু হবে, তবে বারবার ট্রায়াল রান হচ্ছে, এবারও আরও একবার ট্রায়াল রান করা হলো রেলের পক্ষ থেকে। তবে এলাকাবাসীরা জানাচ্ছেন এই ট্রায়াল রানের মধ্যে দিয়ে তারা অনেকটাই আশাবাদী। তার কারণ আমঘাটা পর্যন্ত ট্রেন চললে তারা কলকাতাতে চিকিৎসা করাতে যেতে পারবেন। অনেক বিশৃঙ্খলা, অনেক লড়াইয়ের মধ্যে দিয়ে এই আমঘাটা পর্যন্ত রেল এখন আসছে।
একদম আমাদের আমঘাটা থেকে কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে শিয়ালদা।
কৃষ্ণনগর, শিয়ালদা, এটা।
আর আমাদের আমঘাটার লোক একদম আশাবাদী, আমরা দারুণভাবে কলকাতার যে ট্রিটমেন্ট পেশেন্টদের সেটা আমরা ভালো পাবো।
তবে এই রেল যদি পুরোপুরি চালু হয়ে যায় তাহলে একদিকে যেরকম পর্যটনে ভালো মাত্রা দেবে, সেরকমই চিকিৎসা ক্ষেত্রেও সাধারণ মানুষ শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে কলকাতা যেতে পারবে।